নমস্কার প্রিয় দর্শক, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই বিশেষ ভিডিও। এখন ঘড়িতে বাজে সকাল ঠিক 7টা। কাল সারা রাত অবিশ্রান্ত বৃষ্টিপাত হয়েছে। আজকে সকালবেলাও আকাশ পুরোটাই মেঘাচ্ছন্ন, এখনও ঝিরঝির করে বৃষ্টি চলছেই। আমি গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম অশোকনগর থেকে বর্ধমান শহরের উদ্দেশ্যে। অশোকনগর হল ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্য পশ্চিমবাংলা, তার উত্তর 24 পরগনা জেলাতে একটি ছোট্ট শহর। ছোট হলেও বেশ সাজানো গোছানো এবং ছিমছাম শহর। পৌরাঞ্চলীয় জনসংখ্যা মাত্র 1.5 লাখের মতো। শহরটির পত্তন হয় মোটামুটি 1950 সাল নাগাদ পশ্চিমবঙ্গের তদানীন্তন মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায়ের হাত ধরে। এই শহরের পত্তন হয়েছিল আমেরিকার রয়্যাল এয়ারফোর্সের তৈরি একটি পরিত্যক্ত বিমান ঘাঁটির জায়গাতে, যেটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তৈরি হয় এবং ভারতের স্বাধীনতা লাভের পর তারা এটি ছেড়ে চলে যায়। যাই হোক বন্ধুরা, আমি আজ আপনাদের শোনাব বর্ধমান জেলার ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি ও আধুনিক পরিচিতি নিয়ে এক দীর্ঘ ও তথ্য সমৃদ্ধ আলোচনা। এই ভিডিওটি শুধুমাত্র ইতিহাস নয়, বরং বর্ধমানের আদি থেকে আধুনিক রূপান্তরের একটি সম্পূর্ণ ভ্রমণ। আমি অশোকনগর থেকে বর্ধমান যাব 2 নম্বর জাতীয় সড়ক ধরে, অর্থাৎ যেটিকে আমরা দুর্গাপুর এক্সপ্রেসওয়ে বলে জানি। দূরত্ব হবে মোটামুটি 100 কিলোমিটার এবং আমার যেতে মোটামুটি 2 ঘন্টা সময় লাগবে। বর্তমানে আমি চলেছি অশোকনগর নৈহাটি রোড ধরে। এই রাস্তা দিয়ে সোজা 10 কিলোমিটার গেলে আমরা পেয়ে যাব 34 নম্বর জাতীয় সড়ক। সেই জাতীয় সড়ককে ক্রস করে আমরা সোজা নৈহাটির দিকে এগিয়ে যাব। কিছুটা যাওয়ার পরেই পেয়ে যাব কল্যাণী এক্সপ্রেসওয়ে। সেই কল্যাণী এক্সপ্রেসওয়ে ধরে এগোতে এগোতে পরে আমরা মগরা, শক্তিগড় এইসব জায়গাগুলোকে পার করে আমরা পৌঁছে যাব বর্ধমান শহরে। হ্যাঁ, বলে রাখি, বর্ধমান হলো পশ্চিমবাংলারই একটি জেলা, বর্ধমান জেলা। তার জেলা সদর হলো গিয়ে এই বর্ধমান শহর। আমি পৌঁছে গিয়েছি কল্যাণী এক্সপ্রেসওয়েতে। এই রাস্তা দিয়ে আমরা সোজা চলে যাব, গিয়ে মগরা এবং শক্তিগড় পার করে আমরা পৌঁছে যাব বর্ধমান শহরে। যাই হোক বন্ধুরা, বর্ধমান শহরে পৌঁছাতে আমার বেশ কিছুটা সময় লাগবে। শহর আমরা পরে দেখতে পারবো। তো যেতে যেতে আমি মূল ভিডিওর যে বিষয় সেটি শুরু করছি, বর্ধমান শহরের ইতিহাস। তাহলে শুরু করা যাক। বর্ধমানের ইতিহাস বহু প্রাচীন। এই অঞ্চলটি একসময় বাগদি দেশ নামে পরিচিত ছিল এবং এর নাম এসেছে সংস্কৃত শব্দ বৃদ্ধিমান, অর্থাৎ সমৃদ্ধশালী। এখানে প্রাচীনকালে আর্য সভ্যতার প্রভাব ছিল বলে অনুমান করা হয়।
গুপ্ত, মৌর্য ও পাল রাজাদের শাসনকাল পেরিয়ে বর্ধমান আস্তে আস্তে রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। পরে সেন রাজবংশ এখানে প্রভাব বিস্তার করে। 13 শতকের দিকে দিল্লি সুলতানদের শাসন শুরু হয়। পরে মুঘল সাম্রাজ্যের সময় এই অঞ্চল ছিল বিন্ধ্যাচল থেকে সুন্দরবন পর্যন্ত বিস্তৃত। 1600 খ্রিস্টাব্দের আশেপাশে রাজা কীর্তিচাঁদ রায় প্রতিষ্ঠা করেন বর্ধমান রাজপরিবার, যাকে মুঘল সম্রাট জাহাঙ্গীর জমিদার স্বীকৃতি দেন। এই রাজপরিবার প্রায় 200 বছরেরও বেশি সময় ধরে রাজনৈতিক ও সামাজিক ক্ষমতা ধরে রাখে। রাজা মহতাব চাঁদ ও তেজ চাঁদ ছিলেন বর্ধমান রাজবংশের সবচেয়ে খ্যাতিমান শাসক। তারা সমাজসেবা, শিক্ষার প্রসার ও ব্রিটিশ প্রশাসনের সাথে সুসম্পর্ক গড়তে বিশেষ ভূমিকা রাখেন। ব্রিটিশরা বর্ধমানকে একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক কেন্দ্র হিসাবে গড়ে তোলে। বর্ধমান স্টেশন, রেলপথ এবং শিক্ষা প্রতিষ্ঠান গড়ে ওঠে এই সময়ে। 1863 সালে প্রতিষ্ঠিত হয় রাজ কলেজ আর 1960 সালে গঠিত হয় বর্ধমান বিশ্ববিদ্যালয়, যা আজও উচ্চশিক্ষার একটি প্রধান কেন্দ্র। ব্রিটিশরা বর্ধমানের রাজপরিবারকে সম্মানসূচক উপাধি দেয় এবং বর্ধমানের শাসকদের মাঝে ইংরেজদের প্রতি আনুগত্য ছিল। বন্ধুরা, আমরা মগরা পৌঁছে গেলাম। এই মগরা হলো পশ্চিমবাংলার হুগলি জেলার চুঁচুড়া মহকুমার একটি জায়গা। এটি হাওড়া বর্ধমান মেইন রেলওয়ে লাইনের একটি স্টেশন। হাওড়া স্টেশন থেকে মাত্র 47 কিলোমিটার দূরে ব্যান্ডেল এবং ব্যান্ডেল থেকে 7 কিলোমিটার দূরে এই মগরা। যাই হোক, এই মগরা ক্রস করে আমরা সামনে এগিয়ে এখন আমরা চলেছি 2 নম্বর জাতীয় সড়ক ধরে, অর্থাৎ দুর্গাপুর এক্সপ্রেসওয়ে। এই রাস্তা পশ্চিমবাংলার ডানকুনি থেকে শুরু হয়েছে, মাঝখানে ধানবাদ হয়ে সোজা দিল্লি বেরিয়ে গেছে। এই রাস্তা ধরেই আমরা সামনে এগিয়ে যাব, মাঝখানে শক্তিগড় পার করে পৌঁছে যাব বর্ধমান শহরে। এবারে পৌঁছে গেলাম মিষ্টিখ্যাত জায়গা শক্তিগড়। শক্তিগড় পূর্ব বর্ধমান জেলার একটি ছোট্ট শহর। এই ছোট্ট জায়গা বিশ্ববিখ্যাত হয়েছে একটি মিষ্টির জন্য, সেটি হলো ল্যাংচা। শক্তিগড়ের রাস্তার ধারে ধারে অসংখ্য মিষ্টির দোকান, ল্যাংচার রাজ্য নামেই পরিচিত। অনেকে বলেন একবার এই মিষ্টি খেলে ভোলা যায় না। দেশ বিদেশের পর্যটকরাও এখানে এসে ল্যাংচা না খেয়ে যান না। ল্যাংচা হলো কালচে বাদামি রঙের এক প্রকার রসালো মিষ্টি। ল্যাংচার উৎপত্তি এবং নামকরণ নিয়ে মতভেদ রয়েছে। বিশিষ্ট সাহিত্যিক নারায়ণ সান্যালের রূপমঞ্জুরি উপন্যাসে বর্ণিত কাহিনীকে প্রামাণ্য ধরে সাংবাদিক গৌতম ধনী কৃষ্ণনগর ও বর্ধমানের রাজপরিবারের বৈবাহিক সম্পর্কের মধ্যে ল্যাংচার উৎপত্তির ইতিহাস খোঁজার চেষ্টা করেছেন।
একজন মহারাজা বা জমিদার বর্ধমানের কোনো মিষ্টান্ন কারিগরকে বলেন যে তিনি ভাজা মিষ্টি খেতে চান। সেই কারিগর তখন তাড়াতাড়ি করে ওনাকে ভাজা মিষ্টি বানিয়ে দেন এবং সেটি খুবই সুস্বাদু হয়। যিনি ওই ভাজা মিষ্টি তৈরি করেছিলেন তিনি ছিলেন ল্যাংড়া, তাই ওনার নাম অনুসারে ওই মিষ্টির নামকরণ হয় ল্যাংচা। এখানে বিভিন্ন মিষ্টি সাজানো রয়েছে, ল্যাংচা, রসগোল্লা, সীতাভোগ, মিহিদানা ইত্যাদি।
একটু নিকুতি দিয়ে ওর মধ্যে বেশি করে। হ্যাঁ, এটা কি 300 হয়ে যাবে? তে 500 করে দিন তাহলে, 500 করে দিন, 500 দিন, একটু নিকুতি দিন কিন্তু ওর মধ্যে।
বন্ধুরা, আমি বর্ধমান শহরের ভেতরেই চলে এসেছি। এই ভেতর দিয়েই আমি এগোতে থাকব, আপনারা শহরকে দেখতে থাকুন। আমি আবার ফিরে যাই ইতিহাসে। শহরটি খুবই পুরানো, কিছুটা ঘিঞ্জি এবং অপরিষ্কার অপরিচ্ছন্ন বলতে হয়। যাই হোক, 2017 সালে বর্ধমান জেলা দুই ভাগে বিভক্ত হয়। পূর্ব বর্ধমান, যেটি কৃষি প্রধান ভাতের ভাণ্ডার নামে পরিচিত, অপরটি হল পশ্চিম বর্ধমান, যেটিকে বলা যায় শিল্পাঞ্চল, যেখানে রয়েছে দুর্গাপুর এবং আসানসোল শহর। পূর্ব বর্ধমানকে বলা হয় ধানের ভাণ্ডার, কারণ এখানকার প্রধান অর্থনৈতিক ভিত্তি হল কৃষি। চাষাবাদের মূল ফসল হল ধান, গম, পাট, তিল এবং বিভিন্ন আনাজপাতি। আউশ, আমন এবং বোরো ধান চাষে এখানকার কৃষকরা অতি দক্ষ। এছাড়া কুমারশোল, মেমারি, গলসি ইত্যাদি অঞ্চলে প্রচুর হর্টিকালচার হয়। পশ্চিম বর্ধমানে রয়েছে দুর্গাপুর এবং আসানসোল শিল্পাঞ্চল। সেখানে রয়েছে Durgapur steel plant, Chittaranjan locomotive works এবং অসংখ্য কয়লা খনি ও বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। কলকাতার পরেই এই আসানসোল পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম এবং জনপ্রিয় স্থান। আসানসোল 11টি ভারতীয় শহরের মধ্যে একটি এবং বিশ্বের 100টি দ্রুত বর্ধনশীল শহরের তালিকায় 42তম স্থানে রয়েছে। পশ্চিমবঙ্গের একটি শিল্প ও বাণিজ্যিক কেন্দ্র হওয়ায় এই শহরটির একটি সমৃদ্ধি কালানুক্রমিক পটভূমি রয়েছে। আসানসোল একটি ঐতিহাসিক শহর এবং এর সমৃদ্ধ ইতিহাস রয়েছে। এটি পশ্চিমবঙ্গ রাজ্যের দ্বিতীয় বৃহত্তম শহর এবং পশ্চিম বর্ধমান জেলার সদর দপ্তর।
আসানসোল মূলত তার শিল্প এবং কয়লা খনির জন্য পরিচিত। এই শহরে ব্রিটিশ আমলে অ্যাসেনসোল নামে পরিচিত ছিল, তবে স্বাধীনতার পর এর নামকরণ করা হয় আসানসোল। এটি দামোদর নদীর তীরে অবস্থিত এবং এর চারপাশে ভূমি খনিজ সম্পদে সমৃদ্ধ। এই শহরটি কিন্তু বেশ খোলামেলা এবং পরিষ্কার পরিচ্ছন্ন। ভারতের 2011 সালের জনগণনা অনুসারে আসানসোল নগরীর জনসংখ্যা হল 12 লাখের উপরে। এবারে বলি দুর্গাপুরের কথা। দুর্গাপুরের ইতিহাস বেশ সমৃদ্ধ এবং এটি পশ্চিমবঙ্গের একটি গুরুত্বপূর্ণ শিল্প শহর হিসাবে পরিচিত। শহরটির নামকরণ করা হয়েছে দেবী দুর্গার নামানুসারে। দুর্গাপুরের বর্তমান রূপটি মূলত ব্রিটিশ শাসন আমলে এবং স্বাধীনতা পরবর্তীকালে শিল্পায়নের কারণে গড়ে উঠেছে। দুর্গাপুর পশ্চিমবঙ্গের চতুর্থ বৃহত্তম শহর। দুর্গাপুর বর্তমানে পশ্চিমবঙ্গের একটি গুরুত্বপূর্ণ শিল্প এবং বাণিজ্য কেন্দ্র এবং চতুর্থ বৃহত্তম মহানগর। ইস্পাত কারখানা ছাড়াও এখানে অন্যান্য অনেক শিল্প কারখানা গড়ে উঠেছে। দুর্গাপুরে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে এবং শিক্ষার উন্নতির জন্য এখানে অনেক সুযোগ সুবিধা রয়েছে। সুতরাং দুর্গাপুরের ইতিহাস একদিকে যেমন প্রাচীনত্বের সাক্ষী, তেমনই অন্যদিকে এটি আধুনিক ভারতের শিল্পায়নের এক উজ্জ্বল উদাহরণ। বর্ধমানে রয়েছে পানাগড় এবং সেখানে রয়েছে ভারতের প্রতিরক্ষা ঘাঁটি। পানাগড় পশ্চিম বর্ধমানের একটি গুরুত্বপূর্ণ স্থান। এটি একটি সামরিক ঘাঁটি যা ভারতীয় প্রতিরক্ষা ব্যবস্থার একটি কৌশলগত কেন্দ্র। এখানে রয়েছে পানাগড় এয়ারফোর্স স্টেশন, যা পূর্ব ভারতের আকাশ প্রতিরক্ষা নিশ্চিত করে। সাম্প্রতিক বছরগুলোতে এখানে স্থাপন হয়েছে ভারতীয় সেনার ইস্টার্ন কমান্ড লজিস্টিক হাব। এই পানাগড় থেকেই অনেক গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা অপারেশন পরিচালনা করা হয়। বন্ধুরা, আজকের দিন হল ভগবান শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা। সেই উপলক্ষে এখানে শোভাযাত্রা বের হয়েছে। আপনারা শোভাযাত্রা দর্শন করুন, পরে আবার আমি আমার বক্তব্য বলছি।
বর্ধমানে রয়েছে বহু ঐতিহাসিক, ধর্মীয় এবং দর্শনীয় স্থান। রয়েছে বর্ধমান রাজবাড়ি, যেখানে রয়েছে বিশাল প্রাসাদ এবং রাজার সভাগৃহ। এছাড়া রয়েছে 85 ঘরের মন্দির, কুঠির পল্লী, Raj college, Minto park, Garima garden ইত্যাদি। বর্ধমানে অনুষ্ঠিত হয় বর্ধমান উৎসব। বাঁকুড়া, বীরভূম প্রভাবিত লোকসঙ্গীত এবং ছৌ অনুষ্ঠান হয় এখানে। কেঁদুলিতে জয়দেব মেলা এবং শক্তিগড়ে ল্যাংচা মেলা হয়। বন্ধুরা, উপসংহারে বলি, এই ছিল বর্ধমান জেলার এক বিস্তৃত পরিচয়, যা শুধুমাত্র ইতিহাস নয়, আমাদের বাঙালিয়ানা ও ভারতের একটি গর্বের অংশ। বর্ধমান আজও তার ঐতিহ্য, কৃষি, শিল্প এবং সংস্কৃতির এক অপূর্ব সংমিশ্রণ। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আরও বিস্তারিত জানতে ও এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আবার আপনাদের সঙ্গে দেখা হবে খুব শীঘ্রই এ ধরনের নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।
रे मिलन तो है आई रे मिलन तो आई रे मिलन तो है आई रे मिलन तो है। पिया कटत नाही पिया गरे निद स पिया नि रे ग म प रे स पिया कटत नाही पिया कटत नाही तुम बिन रतिया करि आई।